তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my YouTube channel. তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। আজকে পুজোর ছুটির পর প্রথম স্কুলে যাচ্ছি। স্কুল খুলেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমি যাওয়ার সময় পাইনি। তো চলো, আজকে সকালবেলা 10টায় ট্রেন, অনেক সকালে উঠতে হয়েছে। আর এই সময় যদি স্কুল না থাকে আমি তাহলে বিছানায় ল্যাদ খেয়ে পড়ে থাকি। তো সকালবেলা উঠে স্নান করে রেডি হয়ে ট্রেন ধরে নিলাম। ট্রেন ছুটে ছুটেই ধরতে হয়েছে, কারণ আমি সবসময় লেটতেই বেরাই। তো স্কুলে টেস্ট পরীক্ষা চলছিল, তাই তেমন ক্লাস হচ্ছিল না, তাই আমি বাথরুমের দিকে এসেছিলাম। আর বাথরুমের দিকে এসে এটা কি দেখলাম তোমরাই কমেন্ট করে জানাও। তো এই ক্লাসটায় টেস্ট পরীক্ষা চলছে, ক্লাস 10-এর মাধ্যমিক যারা দেবে তাদের স্কুলে যে টেস্ট পরীক্ষা হয়। আর এরা বাথরুমে টেস্ট পরীক্ষার সময় ফোন নিয়ে এটা কি করছে, তোমরা এটা কমেন্ট করো তাড়াতাড়ি, দেখি তোমরা কি কেস করো। সো ওরা ফোন নিয়ে যাই করুক, তাতে আর আমার কি, আমি বেশি লোকের দিকে নাক গলাই না। সো দু তিনটে ক্লাস হলো, ক্লাস হওয়ার পর আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, দু পিরিয়ডেই ছুটি হয়ে গেছে। এবার আমরা যাব স্টেশনের দিক। তো চলো স্টেশনের দিক যাওয়া যাক। আর বাইরে যে পরিমাণে রোদ্দুর উঠেছে, মানে শীতকাল, হালকা হালকা শীত পড়ে রাত্রিরে, আর দিনের বেলা খুব গরম রোদ্দুর। তো তাই চশমাটা পরে নিলাম। আর এই স্কুলটা রয়েছে একটা মেয়েদের স্কুল, গার্লস স্কুল। এই স্কুলের থেকে স্টেশন 2 মিনিট। সো এই স্কুলের সামনে দিয়ে যেতে হবে। আমরা কথা বলতে বলতে রেল লাইনে চলে আসলাম। আর রেল লাইনে এত রোদ্দুর, এত রোদ্দুর যে জুতো পরে এসে জুতোর তলা থেকে পায়ে রোদ লাগছে। সো ঘুটিয়ারি শরীফ স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, চলে আসলাম। আর এবারে যাব কিছু খেতে। দুপুর হয়ে গেছে, দুটোয় ট্রেন, 1:30টার ট্রেন আমরা পাইনি। তো সেই ট্রেন ধরার আগে খুব জোর খিদে পেয়েছে, তাই কিছু খাবো। তো চলো কোনো পরোটার দোকানে যাওয়া যাক। সো আমরা পরোটার দোকানের সামনেও চলে এসেছি, দেখতে পাচ্ছ এই সেই পরোটার দোকান। আর পরোটার দোকানে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কে কী খাবে সে নিয়ে আলোচনা হচ্ছিলো। সো আমরা পরোটার সাথে ঘুগনি নিয়ে নিলাম। আর আমরা এখানে ছজন ছিলাম। তো পরোটার ঘুগনি খাওয়া হয়ে গেল। এবার স্টেশনের দিক যাব। আর ট্রেন সঙ্গে সঙ্গেই আছে, কারণ প্রায় 2টো বাজতে যায়। কিন্তু আজকে ট্রেনে প্রচুর লেট ছিল, প্রচুর লেট। তোমরা দেখতে পাচ্ছ স্টেশনে এখনও সিগন্যাল হয়নি, কিন্তু ট্রেনের টাইম কিন্তু অলরেডি হয়ে গেছে। সো ট্রেন ঢুকলো এতক্ষণ পর, এবারে আমরা ট্রেনে উঠবো। আমাদের এদিকে যে পরিমাণে গরম পড়েছে, আর এসি লোকাল তো আমাদের এদিকে দেবে না, তাই ট্রেনের হাওয়াটাই আমাদের জন্য যথেষ্ট। তাই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে, হাওয়াটা উপভোগ করতে করতে যাই, কারণ এত গরম। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমিও ট্রেনে উঠে গেলাম। ট্রেনটা আজকে একটু লেট করে ছাড়ছে, কারণ লেট করে ঢুকেছে যেহেতু, সেহেতু লেট করে তো ছাড়বেই। তার কারণ ট্রেন 1টা 45-এ ঢুকছে 2টোতে। সো ট্রেনও লেট, তাই ছাড়ছেও লেট করে। সো কথা বলতে বলতে আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার যাব আমার বাড়ির স্টেশনের দিকে। আর তোমরা দেখো আমার বাড়ির যেতে হলে কোন স্টেশনে নামতে হয়। আর তোমরা যারা যারা স্টুডেন্টরা ভিডিও দেখছো, তোমাদের স্কুলের নামটা কমেন্ট করে যেও। এই গরমকালে ট্রেনের গেটের পাশে দাঁড়িয়ে হাওয়া উপভোগ করতে করতে যাওয়ার কি মজা, তারাই জানে যারা গেটে থাকে। সো আমি আমাদের বাড়ির রাস্তায় চলে আসলাম। আজকের মতো টাটা, আমি বাড়ি যাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।